আমরা সবাই জানি বারিদ আরবি শব্দের অর্থ হচ্ছে ঠান্ডা, হার মানে হচ্ছে গরম। যেমন জিপসাই হার, গরম চা দাও। জিপ মানে হচ্ছে দাও, সাই মানে হচ্ছে চা, হার মানে হচ্ছে গরম। জিপসাই হার, গরম চা দাও। জিপসাই লাজিম হার, অবশ্যই গরম চা দিতে হবে। জিপ মানে হচ্ছে দেওয়া, সাই মানে হচ্ছে চা, লাজিম মানে হচ্ছে অবশ্যই, হার মানে হচ্ছে গরম। তো এই পেজ থেকে আমরা গুরুত্বপূর্ণ কিছু শব্দ এবং বাক্য জেনে নিলাম। প্রথমে জেনে নিলাম বারিদ মানে হচ্ছে ঠান্ডা, হার মানে হচ্ছে গরম। জিপসাই হার, গরম চা দাও। জিপসাই লাজিম হার, অবশ্যই গরম চা দিতে হবে। পরের পেজে চলে আসলাম। পরের পেজে প্রথম যে শব্দটি সেটি হচ্ছে জেদিদ মানে হচ্ছে নতুন। আনা জেদিদ, আমি নতুন। হুয়া মাররা জেদিদ, সে একেবারে নতুন। কেদিম বা গেদিম মানে হচ্ছে পুরনো। হুয়া নফর মাররা গেদিম, সে একজন পুরনো লোক। তাহলে এই পেজ থেকে গুরুত্বপূর্ণ যে শব্দগুলো জেনে নিলাম সেটি হচ্ছে জেদিদ মানছে নতুন, হুয়া মানছে সে, মাররা মানছে একেবারে, জেদিদ মানছে নতুন, কেদিম বা গেদিম মানছে পুরনো, নফর মানছে লোক, সুক মানছে মার্কেট বা বাজার, দাওয়া মানছে ঔষধ, আবগা মানছে দরকার, আনা আবগা দাওয়া আমার ওষুধ দরকার, আনা মানছে আমি, আবগা মানছে দরকার বা প্রয়োজন, দাওয়া মানছে ঔষধ বা মেডিসিন, তবিব মানছে ডাক্তার, তাবিব বা তবিব মানছে ডাক্তার, বিয়া মানছে বিক্রি, স্ত্রী মানছে ক্রয় করা। তাহলে এই পেজ থেকে আমরা অনেক গুরুত্বপূর্ণ আরবি শব্দগুলো জেনে নিলাম। সুক মানছে বাজার বা মার্কেট, দাওয়া মানছে ঔষধ বা মেডিসিন, আবগা মানছে দরকার, আনা আবগা দাওয়া আমার ওষুধ দরকার, তবিব মানছে ডাক্তার বা চিকিৎসক, বিয়া মানছে বিক্রি, স্ত্রী মানছে ক্রয় করা বা কিনা, আনা মানছে আমি, রো মানছে যাওয়া, আনা রো আমি যাই, হুয়া মানছে সে, হুয়া রো সুক সে মার্কেটে যায়, আরফা ফোক উপরে উঠাও, কোনো কিছু উপরে উঠানোর জন্য আমরা বলতে পারি আরফা ফোক উপরে উঠাও। বিস্কুট আরবি শব্দের অর্থ হচ্ছে বিস্কুট। খুদ মানছে ল, খুদ হাদা এটা লও। এরকাব মানছে চড়া বা ওঠা, এরকাব সাইয়ারা গাড়িতে ওঠো বা গাড়িতে চড়ো। এমসি মানছে চলো, খাফিফ মানছে হালকা, তাগিল মানছে বাড়ি, মুর মানছে তিতা, হার মানছে জাল বা গরম, রকম বা রাকাম মানছে সংখ্যা বা নাম্বার, জেদার মানছে দেওয়াল, জেদার বা জিদার মানছে দেওয়াল বা ওয়াল বা প্রাচীর, সাদ মানছে গড়ি, হাবল মানছে রশি বা দড়ি, হারামি মানছে ডাকাত বা বদমাস, কাসার মানছে বাঙ্গা, মাকসুর মানছে ভেঙেছে। তাহলে আমরা বাঙ্গা আরবি দুইভাবে জেনে নিলাম। কাসার মানছে বাঙ্গা, মাকসুর মানছে বাঙ্গা, গলত মানছে ভুল, গলতান মানছে ভুল করা, এমসি মানছে চলো, এমসিক মানছে দর। কোনো কিছু ধরার জন্য আমরা বলতে পারি হাদা এমসিক, এটা দর। কালফ, কেলফ বা খেলফ মানছে কুকুর। তো আমরা তিনভাবে জেনে নিব। প্রথমে শিখলাম কালফ, আবার অনেকে বলে কেলফ, আবার অনেকে বলে খেলফ। সবগুলোর অর্থ হচ্ছে কুকুর বা কুত্তা। বাকার মানে গরু, হিমার বা হুমার মানে গাদা, ইনতা হুমার তুমি একটা গাদা, হিসান মানে গোড়া, উসফুর মানে চড়ুই পাখি, মোস্তাহিল বা গাইর মুমকিন মানে অসম্ভব। কোনো কিছু যদি অসম্ভব হয় তাহলে বলতে পারেন মোস্তাহিল বা গাইর মুমকিন।
হাসারা বা দুধ মানে কীট বা ইনসেক্ট। ফার মানে ইঁদুর। জামাল মানে ওট। হামামা বা হামা মানে কবুতর। লেকিন মানে কিন্তু। সুম্মা মানে অতঃপর। কাসলান মানে অলস। কালিল মানে অল্প বা কম বা কিছু। কালিল মানে অল্প। কালিলের পরিবর্তে আপনি সোয়া বা সোয়াই এই শব্দটিও ব্যবহার করতে পারেন। সবগুলোর অর্থ হচ্ছে কম বা অল্প। কালিল, সোয়াই বা সোয়া। ওয়া মানে এবং বা ও। মিন মানে থেকে বা চেয়ে। জয়িদান বা হাসানান মানে সুন্দরভাবে। সুন্দরভাবে আরবি হচ্ছে দুইভাবে, জয়িদান বা হাসানান। হুনাকা, হিনাক বা হুনাক সবগুলোর অর্থ হচ্ছে সেখানে। তইল মানে লম্বা বা দীর্ঘ। ফাতে বা খাফিফ মানে হালকা বা পাতলা। শাকসিয়ান মানে ব্যক্তিগতভাবে। ফিদ্দাখিল মানে ভিতরে বা ইনসাইড। হাইসু মানে যেখানে। মোলাই মানে যথাযথ। নাফসি মানে মানসিক বা মেন্টাল। শাকসি মানে ব্যক্তিগত বা পার্সোনাল। খাইর বা তাইয়িব বা জাইদ সবগুলোর অর্থ হচ্ছে ভালো বা উত্তম। খাজুল মানে লাজুক। মতো আল্লি মানে শিক্ষিত। মাকতুম বা মাখফি, মাখফি মানে হচ্ছে লুকায়িত বা হিডেন। জাফ মানে শুকনা বা ড্রাই। সহি মানে শুদ্ধ বা কারেক্ট। আহমার মানে লাল। মারিদ মানে রোগ্ন বা অসুস্থ। কাফি মানে যথেষ্ট। রাকিস মানে সস্তা। সাহল বা সাহাল মানে সহজ। ইজি বা সহজ আরবি দুইভাবে বলতে পারেন, সাহল বা সাহাল। গালি মানে দামি। জামান বা ওয়াক্ত মানে সময়। দাইমান বা আলাতুল মানে সর্বদা বা সবসময়। সানিয়া মানে সেকেন্ড। দিগিগা বা দিগিকা মানে মিনিট। অনেকে বলে দিগিগা, অনেকে বলে দিগিকা, দোনোটার অর্থ হচ্ছে মিনিট। সাকুশ বা মিত্রগা মানে হাতুড়ি বা হেমার। মোফাক মানে স্ক্রুড্রাইভার, যে কোনো স্ক্রুড্রাইভারকে আরবিতে বলে মোফাক। ইব্রা মানে সুই। মিনসার মানে করাত। মিকাস মানে কাঁচি বা সিজার। ফিদিও মানে ভিডিও, ভিডিওকে আরবিতে বলে ফিদিও। হাতিফ বা টেলিফোন মানে টেলিফোন। সাজার বা সাজারা মানে গাছ, গাছকে আরবিতে দুইভাবে বলে সাজার বা সাজারা। উৎসব মানে ঘাস। ওয়ার্থ, ওয়ার্থ মানে গোলাপ। খাসাব মানে কাঠ। শাওকা মানে কাটা। গাই মানে মেঘ। লোন মানে রং। আসির মানে রস বা জুস। লাইল মানে রাত। তক্স, তক্স মানে জলবায়ু। জামাল মানে রূপ বা সৌন্দর্য বা সুন্দর। হাদা জামিল এটা সুন্দর। হাদা ওয়াজিজ জামিল, হাদা মাররা জামিল এটা অনেক সুন্দর। লুগা মানছে বাসা। মাতর মানছে বৃষ্টি। তুরাব মানছে মাটি। মাইদান মানছে মাঠ। সামস মানছে সূর্য। বাখার মানছে সমুদ্র বা সাগর। নাদা মানছে শিশির। আর সীতা মানছে শীত বা উইন্টার। বুস্তান বা হাদিকা মানছে বাগান বা গার্ডেন। নাসিম বা হাওয়া, হাওয়া আরবি শব্দের অর্থ হচ্ছে বাতাস বা বায়ু। রমল মানছে বালি বা বালু। হাজার মানছে পাথর, হাজার বা হাজর মানছে পাথর। গাবা মানছে বন বা জঙ্গল। নাহার বা ইয়ম মানছে দিন। জাজিরা মানছে দ্বীপ বা আইল্যান্ড। ফিতরা বা তবিয়া মানছে প্রকৃতি, নেচার। আর্থ বা দুনিয়া মানছে পৃথিবী। জাবাল মানছে পাহাড় বা পর্বত। নাহর নহর মানে নদী, তরিক মানে রাস্তা বা রোড বা পথ, যাও মানে আবহাওয়া, হারাম মানে হারাম, ইংরেজিতে বলে আনলফুল, হালাল আরবি শব্দের অর্থ হচ্ছে হালাল, ইংরেজিতে বলে লফুল, সোম মানে রোজা, বান্না মানে রাজমিস্ত্রি বা মেশন, রাজমিস্ত্রি বা মেশনকে আরবিতে বলে বান্না, খবুজ মানে রুটি, খাব্বাস মানে রুটিওয়ালা, বাকাল মানে মুদি, বাকালা মানে মুদি দোকান, তিজারা মানে ব্যবসা, তাজির মানে ব্যবসায়ী, খুতবা মানে বক্তৃতা, তাজির মানে বণিক বা ব্যবসায়ী, ফান্নান মানে শিল্পী বা আর্টিস্ট, আমিল মানে শ্রমিক বা মজুর, আদিব মানে সাহিত্যিক, তবাক মানে পাচক বাবুর্চি বা কোক, শর্তি বা শর্তা মানে পুলিশ, মেহনা মানে পেশা, মুমাররিদা মানে নার্স বা সেবিকা, রক্স মানে নাচ বা ডান্স, মাল্লা মাল্লা মানে নাবিক, বাতল মানে নায়ক, বাতল মানে নায়ক, বাতলা মানে নায়িকা, শাইর মানে কবি, সাম্মাক মানে জেলে, হাল্লাক মানে নাপিত বা সেলুন, গাসাল মানে দোপা বা ওয়াশারম্যান, হাদ্দাদ মানে কামার বা ব্ল্যাক স্মিথ, হাম্মাল মানে কুলি বা পটার, তামসিল মানে অভিনয়, মুমাসসিল মানে অভিনেতা, মুমাসসিলা মানে অভিনেত্রী, নাজ্জার মানে কাঠমিস্ত্রি বা কার্পেন্টার, কাঠমিস্ত্রি বা কার্পেন্টারকে আরবিতে বলে নাজ্জার, খাদিম মানে চাকর বা সার্ভেন্ট, খিদমা মানে সার্ভিস বা সেবা, খিদমা সার্ভিস বা সেবা, মুস্তাকদাম চাকরিজীবী বা এমপ্লয়ি, মুগান্নি মানে গায়ক বা সিঙ্গার, মুগান্নিয়া গায়িকা, বালাদ বা বিলাত মানে দেশ, মাদিনা মানে শহর বা নগর বা টাউন, সিয়াসা মানে রাজনীতি, সিয়াসা মানে রাজনীতি, বাইতুল মাল বা খাজিনা মানে রাজকোষ বা কোষাগার, মামলাকা মানে রাজ্য, এখানে রাজ্য হবে ইংরেজিতে কিংডম, মামলাকা মানে রাজ্য, ইংরেজিতে কিংডম, হুকুমা মানে সরকার, দস্তুর মানে শাসনতন্ত্র বা সংবিধান, মিলাফ আরবি শব্দের অর্থ হচ্ছে ফাইল বা নথিপত্র, রইস মানে প্রেসিডেন্ট, হুকুমা বা ইদারা মানে প্রশাসন, হাকিম বা মুদির মানে প্রশাসক, শাহাদা মানে সাক্ষ্য বা এভিডেন্স বা সার্টিফিকেট, ইনসাফ বা আদল মানে ন্যায় বিচার, ইংরেজিতে জাস্টিস, ওস্তাজ মানে অধ্যাপক বা প্রফেসর, মোয়াল্লিম বা মোয়াল্লেম মানে শিক্ষক, বিশেষ করে কারিগরি শিক্ষাকে, বিশেষ করে কারিগরি প্রতিষ্ঠানের শিক্ষককে আরবিতে বলে মোয়াল্লিম বা মোয়াল্লেম, মুদাররিস মানে শিক্ষক, বিশেষ করে স্কুল কলেজের ইউনিভার্সিটির শিক্ষককে আরবিতে বলে মুদাররিস মানে শিক্ষক। তাহলে শিক্ষক আরবি আমরা তিনভাবে জেনে নিলাম। প্রথমে জেনে নিলাম ওস্তাজ, অধ্যাপক, প্রফেসর বা শিক্ষক, মোয়াল্লিম বা মোয়াল্লেম মানে শিক্ষক, মুদাররিস মানে শিক্ষক, মহামি মানে উকিল বা অ্যাডভোকেট, মহান্দিস মানে ইঞ্জিনিয়ার বা প্রকৌশলী, হারিস মানে চৌকিদার বা ওয়াচম্যান। তাহলে এই পেজের গুরুত্বপূর্ণ তিনটি শব্দ হচ্ছে মহামি মানে উকিল বা অ্যাডভোকেট, মহান্দিস মানে ইঞ্জিনিয়ার বা প্রকৌশলী, হারিস মানে চৌকিদার বা ওয়াচম্যান। লিস, শারিক বা আলিবাবা মানে চোর, বিশেষ করে আরব কান্ট্রিতে বলে থাকে আলিবাবা মানে চোর, কাতল মানে খুন বা হত্যা, কাতল মানে খুন বা হত্যা, গারামা মানে জরিমানা বা ফাইন, মোখালাফা মানে জরিমানা বা ফাইন, কানুন মানে আইন বা ল, বায়ান মানে এজহার বা স্টেটমেন্ট। তাহলে কানুন মানে আইন, ইংরেজিতে ল, বায়ান মানে এজহার, ইংরেজিতে স্টেটমেন্ট। জারিমা মানে অপরাধ বা ক্রাইম, মুজরিম মানে অপরাধী বা ক্রিমিনাল। সম্মানিত দেশ ও প্রবাসী দর্শকবৃন্দ, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।